আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে ট্যাক্সের স্ল্যাব নিয়ে আলোচনা করব, অর্থাৎ কত টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি ইনকাম একজন সাধারণ স্বাভাবিক ব্যক্তির জন্য এবং কারা এর থেকে মানে বিশেষ সুবিধা কোন কোন ব্যক্তিরা পেয়ে থাকেন এবং কত টাকা পর্যন্ত পেয়ে থাকেন। এই চব্বিশ পঁচিশের অ্যাসেসমেন্ট ইয়ারে একজন স্বাভাবিক ব্যক্তির জন্য সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি ইনকাম, অর্থাৎ আপনি যখন আয়কর রিটার্ন রেডি করে জমা দেবেন সেক্ষেত্রে দেখতে হবে যে আপনার করযোগ্য আয় কত টাকা রয়েছে। হ্যাঁ, করযোগ্য আয় যদি সাড়ে তিন লক্ষ টাকা ক্রস করে সেক্ষেত্রে কেবল আপনার মিনিমাম ট্যাক্স পে করতে হবে, অন্যথায় কিন্তু আপনার কোনো ধরনের ট্যাক্স পে করতে হবে না। এক্ষেত্রে একজন স্বাভাবিক সাধারণ পুরুষ ব্যক্তির জন্য সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি ইনকাম, এরপর হচ্ছে একজন মহিলা ব্যক্তির জন্য এবং একই সাথে একজন ব্যক্তির বয়স যদি পঁয়ষট্টি বছরের অধিক হয় সেক্ষেত্রে তাদের জন্য ট্যাক্স ফ্রি ইনকাম হচ্ছে চার লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ তাদের ক্ষেত্রে চার লাখ টাকা পর্যন্ত কোনো ধরনের ট্যাক্স গভর্নমেন্টকে প্রদান করতে হবে না। এরপরে যে স্ল্যাবটা রয়েছে সেটা হচ্ছে যে যদি আপনার তৃতীয় লিঙ্গ অথবা যদি প্রতিবন্ধী কোনো ব্যক্তি হয় সেক্ষেত্রে তাদের জন্য ট্যাক্স ফ্রি ইনকাম চার লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত এবং একজন যুদ্ধাহত গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার জন্য পাঁচ লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি ইনকাম, অর্থাৎ পাঁচ লাখ টাকা পর্যন্ত তার যদি এক বছরের ইনকাম হয় সেক্ষেত্রে তার কোনো ধরনের কর বা ট্যাক্স গভর্নমেন্টকে প্রদান করতে হবে না। এরপরে এছাড়া আরেক আরেক ধরনের ব্যক্তিরা সুবিধা পাবেন, দেখা যাচ্ছে যে যদি কারো প্রতিবন্ধী সন্তান থাকে সেক্ষেত্রে প্রত্যেক প্রতিবন্ধী সন্তানের জন্য হয় পিতার ফাইল অথবা মাতার ফাইল, অর্থাৎ যদি দুজনেরই থাকে সেক্ষেত্রে পিতা অথবা মাতার ফাইলে অতিরিক্ত এক একজন প্রতিবন্ধী সন্তানের জন্য অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা করে কিন্তু কর ছাড় পাবে। অর্থাৎ যদি একজন স্বাভাবিক ব্যক্তি পুরুষ ব্যক্তির ফাইল হয় সেক্ষেত্রে সাড়ে তিন লাখের সাথে আরো পঞ্চাশ হাজার যোগ হবে। আবার যদি কারোর দুইজন প্রতিবন্ধী সন্তান থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাড়ে তিন লাখ টাকার সাথে আরো পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা কিন্তু যোগ হবে। তো এই হচ্ছে ট্যাক্স ফ্রি স্ল্যাব। তো এরপরে এই যে স্ল্যাব অনুযায়ী কিন্তু কর হার, অর্থাৎ প্রথম সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি ইনকাম, অথবা মহিলাদের ক্ষেত্রে চার লাখ, তারপরে প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য হচ্ছে আপনার চার লাখ পঁচাত্তর, যুদ্ধাহত মুক্তিযোদ্ধার জন্য পাঁচ লাখ টাকা পর্যন্ত। এরপরে স্ল্যাবটা শুরু হবে প্রথম, মানে যে যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেক্ষেত্রে প্রথম এক লাখের জন্য পাঁচ পার্সেন্ট হারে, অর্থাৎ এক লাখ টাকার জন্য পাঁচ হাজার টাকা, তার পরবর্তী চার লাখ টাকার জন্য প্রত্যেক লাখের জন্য বা লাখের অংশের জন্য দশ পার্সেন্ট হারে, অর্থাৎ দশ হাজার টাকা প্রত্যেক এক লাখে, অথবা যদি অংশ বিশেষ হয় সেক্ষেত্রে সেই পরিমাণ দশ পার্সেন্ট হারে হিসাব হবে। এরপরে পরবর্তী পাঁচ লাখ টাকার জন্য পনেরো পার্সেন্ট হারে, এরপরে পরবর্তী পাঁচ লাখের জন্য কুড়ি পার্সেন্ট হারে, এবং এই যে তার পরবর্তী যা যেটাই আসুক বা যে পরিমাণে ইনকাম হোক তার জন্য কিন্তু পঁচিশ পার্সেন্ট হারে আপনার গভর্নমেন্টকে ট্যাক্স পে করতে হবে বা কর প্রদান করতে হবে। এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখা ভালো যে কিছু ব্যাপার কিন্তু রয়েছে যেগুলো কর মানে ট্যাক্স ফ্রি ইনকাম বা মানে টোটালি ট্যাক্স এক্সেমটেড ইনকাম, সেগুলো কিন্তু এই জায়গায় আসবে না। শুধুমাত্র দেখতে হবে যে করযোগ্য ইনকাম কোনগুলো, এবং এই করযোগ্য ইনকামের উপরেই কিন্তু আপনার ট্যাক্স ক্যালকুলেশন হয়। এবং কারো যদি দেখা যাচ্ছে যে অনেকে ভাবেন যে আমার সম্পদ আছে, সম্পদের উপর আবার আমার ট্যাক্স পে করতে হবে কিনা বা ট্যাক্স দিতে হবে কিনা, এক্ষেত্রে মনে রাখতে হবে যে রানিং বছরে আপনার কত টাকা ইনকাম হলো এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার এই করের ক্যালকুলেশন বা ট্যাক্সের ক্যালকুলেশন হিসাব হবে। তবে কারো যদি চার কোটি টাকার উপরে সম্পদ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবার সারচার্জের একটা ব্যাপার আছে। তবে যদি চার কোটির নিচে হয় সেক্ষেত্রে শুধুমাত্র রানিং বছরে কত টাকা সে ইনকাম করলো করযোগ্য হয় তার উপর ভিত্তি করে কিন্তু আপনার ট্যাক্স ক্যালকুলেশন হবে। আমাদের আজকের পর্বটি পর্যন্তই। সবাই ল ইন ফাইভ মিনিটসের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।